আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার ভালো আছি। একেবারে দুপুরের রান্না থেকেই আপনাদের সাথে গল্প করা শুরু করেছি। সকালে নাস্তার হ্যাপাটা আপনাদের সাথে আসলে শেয়ার করতে আমারও খুব বেশি একটা ভালো লাগে না। সকাল টাইমটা কাজের ব্যস্ততাটা অন্য লেভেলে থাকে, প্রত্যেকের সংসারেই থাকে। তাই ওই সময়টা আসলে ক্যামেরা ওপেন করে ফুটেজ নেবার মতন ওরকম ধৈর্য আমার আসলে নেই। তো আজ দুপুরের আইটেমের মধ্যে এই ছোটো পুঁটি মাছগুলো একটু মচমচা করে ভেজে নিয়েছি। এটা আমার বাচ্চাদের একটু বেশ ভালো পছন্দ করে তারা এটা খেতে, আমার বাচ্চাদের পছন্দের খাবার। একদিকে রান্না বসিয়েছি, অন্যদিকে বাসার অন্য কাজগুলো করছি। তো ভাবলাম এই ফাঁকে একটু পেয়ারা খেয়ে নিই। গতকাল শাহিনুর আপু যেভাবে মরিচ দিয়ে পেয়ারা মাখিয়ে খাচ্ছিল, উফ, ওই সময়ই মুখে পানি চলে এসেছে দেখে। তো আমিও ভাবলাম আমি একটু পেয়ারা মাখা খাই। তবে শাহিনুর আপুর ওই অংশটার সাথে আমি 100% একমত যে মামাদের হাতের পেয়ারা মাখার সাথে বাসায় যে পেয়ারা মাখানোটা করা হয় সেটার কোনো সম্পর্ক নেই। মামাদের হাতের ওই পেয়ারা মাখানোর মধ্যে রাস্তার ধুলাবালি থাকে বলে ওটার টেস্ট থাকে অনেক গুণ বেশি। কিন্তু শাহিনুর আপু যে পরিমাণ ঝাল মরিচ, শুকনো মরিচ দিয়ে পেয়ারা মাখিয়েছেন, বাবা আমার এত সাহস নেই ওই পরিমাণ ঝাল খাবার। শাহিনুর আপু অনেক ঝাল খেতে পারেন আর আমি মিডিয়াম ঝাল খাই, সেই জন্য আমার ঝালটাও কম থাকে। দেখেন মাত্র একটা মরিচ আমি কেটে এনেছিলাম, তার অল্প কয়েকটা টুকরা দিয়েছি, কারণ বাচ্চারা এর বেশি ঝাল হলে খাবে না, বাকিটা কিন্তু ওই পাশে পড়েই আছে। তো পেয়ারা মাখাটা খেয়ে আবারও কাজে চলে যাব। আর এখন যখন ভয়েস দিচ্ছি আবারও পেয়ারা মাখা দেখে মুখে পানি চলে এসেছে। আজ আমি আসলে টেবিল ক্লথটাকে ভালো করে পরিষ্কার করব এবং মেইন যে জিনিসটা করব সেটা হচ্ছে চেয়ারগুলোকে পরিষ্কার করব। টেবিলটাকে তো মোটামুটি আমার পরিষ্কার করাই হয়, কিন্তু চেয়ারগুলোকে কিন্তু সেভাবে আমি পরিষ্কার করার হয় না, সেই সুযোগটা আমি পাই না। তো আজ ডিসিশন নিয়েছি যে টেবিলের সাথে সাথে আমি চেয়ারগুলোকেও বেশ ভালোভাবে পরিষ্কার করে নেব। আর চেয়ারের কভারের জন্য আমাকে অনেকেই সাজেশন দিয়েছেন যে হ্যাঁ, কভারটা আপনি লাগান এবং এই কভারগুলো মাপ বলে দিলে মোটামুটি অনলাইনে বিভিন্ন পেজ আছে যাদেরকে মাপ দিলে তারা ওভাবে বানিয়ে পাঠাবে। তো পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে আসলে, সব ঠিকঠাক হয়ে গেলে হয়তোবা আমিও খুব শিগগিরই আমার এই টেবিলের চেয়ারে কভারগুলো লাগিয়ে দেব। আসলে এত পরিমাণে ডাস্ট থাকে যে এগুলো কি বলবো, এগুলো আসলে নতুন করে বলবার কিছু নেই। আমি ভুটান থেকে ফিরবার পথে এই ভ্যাকুয়াম ক্লিনারটাকে আমার সাথে এনেছি এবং এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে আজকে আমি এই চেয়ারগুলো সমস্ত কোনা কানি ভেতরে যত রকম ময়লা আছে সব কিছুই আমি ভ্যাকুয়াম করে নেব।
এবং মাত্র 3টা চেয়ার পরিষ্কার করবার পর কি পরিমাণ ধুলাবালি পেয়েছি সেটাও আমি আপনাদেরকে খুলে দেখাবো। আমরা আসলে বুঝতেই পারি না যে এই ধরনের ফার্নিচারের ভিতরে ভেতরে কি পরিমাণ ধুলা জমে থাকে। আমার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে ভ্যাকুয়াম দিয়ে আমি এগুলোকে পরিষ্কার করে রাখার চেষ্টা করছি। গত পর্বে আমার ভয়েস দুবার রিপিট হয়েছিল। আমি জানি না কি করে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু ঘটে গিয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ও লজ্জিত। তবে গত পর্বে একজন খুব অভিমানী আবদার করে বলেছে আমি যেন তার নামটা নেই, আমি কেন তার নামটা এখনও নেইনি। আমি কথা বলছি সোহা অ্যান্ড মি থেকে আপুর চ্যানেলের কথা। আপু আমার অনেক পুরনো বন্ধু এবং ভীষণ মিষ্টি একজন মানুষ। আপনারা চাইলে তাকে ভিজিট করতে পারেন, তাকে বন্ধু করে আপনাদের পাশে রাখতে পারেন। এই কাজগুলো করতে করতে খেয়াল করলাম ঘড়িতে 12:30 বেজে গেছে এবং আমি রান্না শেষ করতে পারিনি, শুধুমাত্র একটা ছোট মাছ ভেজে চলে এসেছি। তাই আবারও আমাকে ছুটে যেতে হবে রান্নাঘরে, আবারও একটা দুটো আইটেম দুই পাশে চুলায় তুলে দিয়ে তারপরে এসে বাকি কাজগুলো শেষ করতে হবে। আমরা যারা বাসায় কাজ করি হয়তো আমাদের কাজের কোনো হিসাব নিকাশ থাকে না, মনে হয় কি করে এত বাসায়, কিন্তু বাসায় যে কত রকমের কাজ থাকে সেটা যারা করে তারাই শুধু টের পায়। এইদিকে আবারও কিচেনে চলে এসেছি। এখানে আমি একটু ডাল বসিয়ে রেখে গেছি, এটা সিদ্ধ হতে থাকুক, এসে তারপর আমি এটাকে সম্বার করব কিংবা বাগার দেব। আর অন্যদিকে আমি বসিয়েছি পাবদা মাছ। মাশাআল্লাহ, এই পাবদা মাছগুলো বেশ ভালো ছিল, ফ্রেশ ছিল এবং অনেক ভালো সাইজের ছিল। আমি এই মাছটা কিনে আনার পর আমার হাজব্যান্ডকে বলেছি তিমি মাছের বাচ্চা কিনে এনেছি। পাবদা মাছ এত বড় সচরাচর দেখা যায় না, খেতেও বেশ ভালো ছিল। খাবার পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি। আর এই মাছটা আমি রান্না করেছি সেদিন যে দু চারটা ডগা তুললাম না পুঁইশাকের, সেই পুঁইশাকগুলো দিয়ে আমি মাছটা রান্না করেছি। আমার বাগানের পুঁইশাকের ডগা দিয়ে এই মাছ রান্না করেছি। সত্যি বলছি, মাছটা সত্যি খেতে ভালো ছিল। আমার রান্নাটাও মানে হঠাৎ করে ভালো হয়ে গিয়েছিল। আমি কখনোই আমার নিজের রান্নার ব্যাপারে কোনো কিছু বলি না, কারণ আমি খুব অল্প রান্না পারি। তো হঠাৎ করে রান্নাটাও বেশ ভালো হয়ে গিয়েছিল, খেতে ভালো লেগেছিল, সত্যি কথা যেটা। শাক দিয়ে মাছ ঢাকতে ঢাকতে হঠাৎ মনে হলো, আচ্ছা মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেই, দেখা যাক কেমন হয়। এবং ওটা করতে গিয়েই সর্বনাশ করলাম। মাছের গায়ে যে চামড়াটা ছিল সেটা প্রায় লেগেই গিয়েছিল একেবারে ফ্রাই প্যানটার সাথে। তো বাকিগুলোকে নিয়ে আর কোনো কেরামতি করার সাহস পেলাম না, তাড়াতাড়ি ওইভাবে রেখেই চলে এলাম। ভাই দরকার নেই, ভাগ্যগুণে একটা তরকারি রান্না করেছি ঠিকঠাক মতন, ওটাকে এত কেরামতি দেখাতে গিয়ে 12টা বাজিয়ে দেওয়ার কোনো মানে হয় না। তো আমার রান্না মোটামুটি শেষ। আজকের আইটেমগুলো হচ্ছে ছোটো মাছ ভাজি, পাবদা মাছ এবং ডাল। হাতে সময় থাকলে মেয়েদের জন্য একটা মুরগি কষিয়ে নেব, সেটাও ভেবেছি। আবারও চলে এলাম এই বাকি চেয়ারগুলো থেকে ধুলা ময়লা বের করে ফেলবার জন্য।
এই চেয়ারগুলো করতে, পুরোটা পরিষ্কার করতে আমার প্রায় 1.5 ঘন্টা লেগেছে, পুরো ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করতে এবং চেয়ারগুলো পরিষ্কার করতে। আর এই পরিষ্কারের আরেকটা কারণও হচ্ছে আজকে আমি আমার বাসার ঝুল ঝেড়েছি, তো তখনই আমি ডিসিশন নিয়েছিলাম যে ঝুল ঝাড়ার পরপরই আমি এই চেয়ারগুলোকেও পরিষ্কার করে নেব, কারণ আমি তো জানি না কোন জায়গায় কতটুকু ময়লা আটকে আছে। ভুটানে আমি এই ভ্যাকুয়াম ক্লিনারটা মূলত আমার সোফা সেট পরিষ্কার করবার ক্ষেত্রেই বেশি ইউজ করতাম, আর মাঝে মাঝে পর্দা পরিষ্কার করবার ক্ষেত্রেও ইউজ করতাম। তবে বাংলাদেশে যে পরিমাণ ধুলাবালি, তাতে আমার মনে হচ্ছে মাসে 2 থেকে 3 বার আমাকে এটা ইউজ করতে হবে আমার ডাইনিং টেবিলের এই চেয়ারগুলো পরিষ্কার করবার জন্য। অনেকেই বলে না খাজনার চাইতে বাজনা বেশি, আমারও হয়েছে সেই দশা। এই শখের চেয়ার টেবিল পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ। দেখলেন তো কি পরিমাণ ময়লা বের হয়েছে মাত্র 3টা চেয়ার থেকে। আমি কিন্তু তারপরে আরও 3টা চেয়ার পরিষ্কার করেছি। এর মধ্যে আবারও চলে আসলাম কিচেনে, ডালটা এখন একটু বাগার দিব, সেই জন্য এদিকে ডাল ওইদিকে ডালটা রেডি করছি। আর এই পাশে একটু মুরগিটা বসিয়ে দিচ্ছি। আমার একটা মুরগি রান্না করা আছে ফ্রিজে, আমি এই মুরগিটা কষিয়ে রাখছি, যেহেতু আমার মেয়েদের এখন আবারও অফলাইনে ক্লাস এবং স্কুল কোচিং সব শুরু হয়ে গেছে, রীতিমতন দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে আমার, সেই জন্যই ইন অ্যাডভান্স আমি একটা দুটো আইটেম রেডি করে রাখার চেষ্টা করি। স্পেশালি মুরগিটা যদি রান্না থাকে আমি নিশ্চিন্ত যে আমার দুটো মেয়ে ভাত খেতে পারবে, কিংবা একটু পরোটা ভেজে খেয়ে ফেললো, কিংবা একটু ব্রেড টোস্ট করে খেয়ে ফেললো। তো সেই কারণে মুরগি রান্না থাকলেও আমি চেষ্টা করি আরও একটুখানি মুরগি কষিয়ে রাখতে, তাতে আমার নিজের মাথাটা বেশি একটু ঠান্ডা থাকে। এই পাশে মুরগিটা বসিয়ে দিয়ে আমি গিয়ে বাকি জিনিসগুলো গোছাবো, মানে বাকি 3টা চেয়ার পরিষ্কার করব এবং আবারও খাবার টেবিলটা সুন্দর মতন গোছাবো। আপনাদের সাথে গল্প করতে করতে এবং রান্নার ফাঁকে আমি আমার পুরো ডাইনিং টেবিলের চেয়ারগুলোকে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করেছি। আজ অনেক দিন পরে ভাবলাম এই রান্নাটা একটু বিছাই, আসলে মাঝে মাঝে একটু নতুন লুক দিতে ভালো লাগে। তবে সব কথার মধ্যে সবচেয়ে বড় যেই কথা সেটা হচ্ছে, আমি যেদিন বাসায় একা থাকি কিংবা কেউ আসবে না, সেদিন আমার বাসা অনেক পরিপাটি সুন্দর গোছানো থাকে। আর যেদিন আমার বাসায় কেউ আসবে সেদিন আমার বাসা এত পরিমাণে এলোমেলো থাকে যে সেটা দেখে আপনার মনে হবে যে আমি কখনোই বাসা গোছাই না। এটা হয়তো আপনাদের সাথেও হয়, শাহিনুর আপুর সাথে যে হয়েছে সেটা আমি জানি, শাহিনুর আপু সেই গল্প আমাদের সাথে করেছে। তো আমার কাছে মনে হয় কি, যখন কেউ হুটহাট বাসায় চলে আসে তখন বাসাটা অনেক বেশি এলোমেলো থাকে, আর নর্মালি বাসাটা আমরা গুছিয়েই রাখার চেষ্টা করি। কি অদ্ভুত ব্যাপারটা, তাই না? দুদিন ধরে দেখছি আকাশে খুব সুন্দর জল জল করছে পূর্ণিমার চাঁদ। খুব সম্ভবত দু একদিনের মধ্যেই পূর্ণিমা হবে।
ওই চাঁদের দিকে তাকিয়ে কার কথা ভাবছি জানেন? মৌমিতা। আপনারা যারা মৌমিতার ব্যাপারটা জানেন তাদেরকে নতুন করে বলবার কিছু নেই, আর যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে বলে দিচ্ছি। মৌমিতা একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, একজন ডক্টর, একটা সুন্দর ফুটফুটে মেয়ে ছিল, যে কিনা এখন আর আমাদের মাঝে নেই। কেন নেই জানতে চাইলে আপনারা গুগল করে দেখতে পারেন। আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে আজ মৌমিতার জন্য দোয়া চাইছি। মৌমিতা নারী, মৌমিতা কারো মেয়ে, মৌমিতা আমার ছোট বোন। দয়া করে এটাকে ইন্ডিয়া বাংলাদেশ কিংবা হিন্দু মুসলমানের মাঝখানে না টেনে এনে এভাবে ভাবুন যে আমরা একজন নারীকে হারিয়েছি আমাদেরই ভুলের কারণে। আমরা তাকে তার কর্মক্ষেত্রে ভালো সিকিউরিটি দিতে পারিনি বলেই হারিয়েছি। আমাদের দেশের তনু যেদিন হারিয়ে গিয়েছিল সেদিনও আমরা কোনো বিচার পাইনি। আমি জানি না মৌমিতা তার বিচারটি পাবে কিনা, তবুও বুকে এক রাশ আশা নিয়ে ওই উজ্জ্বল চাঁদের দিকে তাকিয়ে আশা করব, মৌমিতা তুমি আকাশের তারা হয়ে আমাদের মাঝে থাকো। তোমার জন্য আমি অনেক অনেক দোয়া করি। আমিও স্বপ্ন দেখি আমার মেয়েটা কোনো একদিন তোমার মতোই ডাক্তার হবে, কিন্তু আমিও ঘাবড়ে যাই যখন তোমার নিউজটি আমার চোখের সামনে আসে। আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।